এক নম্বর খলিফা, দুই নম্বর খলিফা, তিন নম্বর খলিফা, সকলেরই এই আদর্শ দেখলাম, এই ভালোবাসা দেখলাম, এই সম্মান দেখলাম যে সকল মিলেই তাদের জন্য দাঁড়িয়ে যেতেন, তাদের সম্মান করতেন, তাদের হাতে চুমা দিতেন, তাদের পায়ে চুমা দিতেন। এখানে আমি বলতে চাই, বলেন আজকাল এই দুনিয়াতে যত দল আছে, এই সমস্ত দলের মধ্যে কোন দলের কাছে এই রীতি এবং নীতি আছে? যদি আপনি গবেষণা করেন, একটাই দল বের হবে, যে দলের নাম হচ্ছে আহলে সুন্নাত জামাত।
এই কথাটা, এই আয়াতটার ব্যাখ্যা আপনারা অহরহ শুনেছেন, বেশিরভাগ জলসা মিলাদেই হয়, এই নিয়ে আলোচনা করেন, খুব পরিচিত আয়াত। এখানে যেহেতু আমাদের আসন্ন মুহররমুল হারাম, এই দিকে লক্ষ্য রেখে আমাদের এই বিষয়টা উপস্থাপন করা হয়েছে, যার জন্য সেই দিকে লক্ষ্য রেখেই আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন আল্লাহর রাসূলকে বলছেন যে আপনার বাদাউলতে, আপনার ওয়াসিলাতে যা কিছু তোমার উম্মত পেয়েছে তার বদলা চাইতে হবে না, একটাই চাইতে হবে কি, নিজের ঘরানা, নিজের আহলে বাইত এর ভালোবাসা। এখানে লক্ষণীয় জিনিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নিজেই বলছেন ঘরানার ভালোবাসা চাও। তো রাসূল তো চাইবেন, চাইছেনই। আমরা নিজের ঘরানা যারাই আছেন, ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারাই আছে, তাদের অটোমেটিক একটা ভালোবাসা থাকে। উপরন্তু আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে বলছেন চাও, বলো। এতে বোঝা গেল আল্লাহ রাসূল তো নিজে চাইছেনই, স্বয়ং আল্লাহ পাকও চাইছেন যে রাসূলের ঘরানার সাথে সমস্ত উম্মত যেন ভালো ব্যবহার করে। এটা শুধু আল্লাহ রাসূলের চাওয়া নয়, স্বয়ং আল্লাহ পাকেরও চাওয়া। এটা প্রমাণ করছে তার পূর্বে যে একটা শব্দ এসেছে, কুল, হে নবী আপনি বলেন, এই কথাটাই প্রমাণ করছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যা ঘরানা, তার সাথে তার উম্মতকে ভালো ব্যবহার করতে হবে, তার মহব্বতটা চাইতে হবে। এবার দেখি এই যে আহলে বাইত, কারাবাত যেটাকে বলা হয়, যেটা আমরা পরিবার পরিজন জেনে থাকি, এই পরিবার পরিজনগুলি কারা, এই নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ অনেক আছে। হুজুর মুফতি আহমদ ইয়ার খাঁ নঈমি আশরাফি রহমতুল্লাহ আলাইহি যা বর্ণনা করেছেন মিরাতুল মানাজি অষ্টম খণ্ড চারশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায়, উনি লিখছেন যে তিনটি বিষয়। একটা বিষয় হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরানা, তো প্রথম বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যারা বংশের মধ্যে যাদের উপর যাকাত হারাম, যেমন বানি হাশিম, যেমন জাফর, যেমন হযরত আলী, হারিস, ইনাদের বংশধর যারা আছেন ইনাদের প্রতি যাকাত হারাম, ইনারাও আহলে বাইতের মধ্যে দাখিল। দ্বিতীয় নম্বর, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে জন্ম লাভ করেছেন তার সন্তান সন্ততিগণ, তৃতীয় নম্বরে উনি উল্লেখ করেছেন। তৃতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের লোক যারা উনার স্ত্রীগণ, এই তিনটি ব্যাখ্যা উনি দিচ্ছেন। তো বোঝা গেল এই তিন শ্রেণীর যতজন ব্যক্তি আছেন সমস্ত ব্যক্তির সাথে আমাদের সদ্ব্যবহার, আমাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন, অবশ্যই করতে হবে। এটা আল্লাহর রাসূলের চাওয়া এবং স্বয়ং আল্লাহ পাকের চাওয়া, আর এটাই করেছেন। সাহাবায়ে কেরামের ইতিহাস যদি আপনি পাঠ করবেন সেখানে পাবেন যখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাকা হলেন, তিনি যখন আসতেন তো সাহাবায়ে কেরাম তার সম্মানে দাঁড়িয়ে যেতেন এবং হাত এবং পায়ের চুমো দিতেন, বলেন সুবহানাল্লাহ, এবং বসে তার সাথে পরামর্শ করতেন। আর পরামর্শ করতে গিয়ে উনি যেটা রায় দিতেন সেই রায়টাকেই প্রাধান্য দেওয়া হতো। সুবহানাল্লাহ। হিসাব করেন যে এত মর্যাদা, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার সম্পর্ক, ঘরানা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য সম্মান। হযরতে আবু বকর সিদ্দিক প্রথম খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার ব্যাপারে তারিখ লিখছেন যে যখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেন উনি নিজের জায়গা ছেড়ে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ। দেখেন সম্মান করছেন, কারণটা কি? কারাবাত, রাসূলের ঘরানা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় এমন সময় যখন উপস্থিত হতেন যখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে হেঁটে যাচ্ছেন আর ইনারা কোনো জিনিসের উপর, সাওয়ারির উপর আরোহতি অবস্থায় ছিলেন, যখন তাকে দেখতেন তারা ওই সাওয়ারি থেকে নিচে নেমে আসতেন আর হেঁটে পার হতেন। যখন তিনি পার হয়ে যেতেন তখন আবার তারা ওই সাওয়ারির উপরে উঠতেন। সুবহানাল্লাহ। তাহলে দেখা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারামতের কারণে, উনার ঘরানার কারণে সাহাবা ইকরাম যারা এক নম্বর খলিফা, দুই নম্বর খলিফা, তিন নম্বর খলিফা, সকলেরই এই আদর্শ দেখলাম, এই ভালোবাসা দেখলাম, এই সম্মান দেখলাম,
যে সকল মিলেই তাদের জন্য দাঁড়িয়ে যেতেন, তাদের সম্মান করতেন, তাদের হাতে চুমা দিতেন, তাদের পায়ে চুমা দিতেন। এখানে আমি বলতে চাই, বলেন আজকাল এই দুনিয়াতে যত দল আছে, এই সমস্ত দলের মধ্যে কোন দলের কাছে এই রীতি এবং নীতি আছে? যদি আপনি গবেষণা করেন, একটাই দল বের হবে, যে দলের নাম হচ্ছে আহলে সুন্নাত জামাত। বুঝা গেল আজ পর্যন্ত সাহাবায়ে কেরামদের যে মত এবং পথে আছে যেই দলটি, সেই দলটির নাম হচ্ছে আহলে সুন্নাত জামাত। এটাই হচ্ছে জান্নাতি দল। কারণ সাহাবাদের দলে যদি থাকে তো জান্নাতি হবে না তার কি হবে? তাদেরই দল আজ পর্যন্ত আছে। যাই হোক, এটা বুঝতে পারা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঘরানা, এই ঘরানা, এই পরিবর্গের সম্মানটা কত বেশি। আরেকটি হাদিস শোনাই, সময় যেহেতু শর্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদাই নিজের ঘর থেকে বের হলেন, মুসলিম শরীফের হাদিস। ঘর থেকে বের হলেন তো দেখছেন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চাদর গায়ে দিয়েছিলেন। এহেন অবস্থায় হযরতে হাসানকে চাদরের মধ্যে নিয়ে নিলেন। আবারও দেখছেন হযরতে হুসেন আসলেন, এসে তিনিও ঢুকে পড়লেন, তাকেও নিলেন। হযরতে মা ফাতিমা আসলেন, তাকেও নিলেন। তারপরে হযরতে আলী আসলেন, উনাকেও ওই চাদরের মধ্যে ঘিরে নিলেন। সুবহানাল্লাহ। ঘিরে নেওয়ার পরে আল্লাহ রাসূল বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহ লাইয়ুযহিবা আনকুমুর রিজস আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ রাসূল এই পবিত্র আয়াত পাঠ করছেন, অর্থাৎ কি, হে আমার আহলে বাইত, নিঃসন্দেহে আল্লাহ পাক তোমাদের থেকে অপবিত্রতাকে দূরীভূত করে তোমাদের সব দিক পরিষ্কার পবিত্র রাখতে চাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পড়ে এটা প্রমাণ করে দিলেন যে আমার আহলে বাইতের মধ্যে যেমন তারা শামিল, ওই মতো ইনারাও শামিল। আর ইনারাকে সামনে রেখে আমরা বলি পাঞ্জাতন পাক, পাঁচটা তান আল্লাহ রাসূল থেকে নিয়ে আর ইনারা। তো ইনাদের সম্মান, ইনাদের মার্তাবা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করলেন। আজকে আমাদের মাঝে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর আজও আছে, যাদের আমরা সৈয়দ হিসাবে জানি, তাদের মর্যাদা, তাদের সম্মান আজ পর্যন্ত আমাদের।